আমরা সিল দিয়ে দিব, 30 বছরের গ্যারান্টি থাকবে।
একদম। ওকে, হ্যাঁ, আচ্ছা
যদি কোনো গুণে খায় বাঁকা হয় সেক্ষেত্রে গ্যারান্টি দিব। শুধু মেহগনি পাল্লার জন্য 30 বছর।
আচ্ছা আচ্ছা
সেগুন যদি বার্নিশ করে নেয় তাহলে লাইফ টাইম।
আচ্ছা।
সবগুলো 13,000 টাকা করে প্রাইস।
থিকনেস কতটুকু থাকবে ভাই?
থিকনেস পাকা 1.5 ইঞ্চি থিকনেস, আপনি যে কোনো সময় মেপে নিতে পারবেন আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6500 টাকা।
6,500 টাকা প্রাইস এটা। এটা 2D design সহকারে, এটা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা সহকারে, এটা কিন্তু 7,000 টাকা প্রাইস।
হ্যাঁ,
ফুল শাড়ি সেগুনের উপর লেখার বার্নিশ করা, এটা 30,000 টাকা।
ওকে।
2D design করা, নকশার উপর ভেরি করে কোনো ডিজাইন চার্জ আলাদাভাবে রাখা হয় না। আমাদের নিজস্ব সিএনসি মেশিন। এই ডিজাইন সহকারে পাল্লার দাম হলো 15,000 টাকা। অনেকে বলে কি কালো অংশটা কি, এটা বলে কেমিক্যাল বয়লিং করার কারণে যে কেমিক্যালটা উপরে লেগে যায় এটা।
বয়লিং মেশিনে যখন দেওয়া হয় তখন এই কালো দাগটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অনেকেই কিন্তু বাড়ির জন্য বা আপনার পুরো বিল্ডিং এর জন্য দরজার খোঁজ করে থাকেন। আমরা কিন্তু সরাসরি প্রস্তুতকারকের সন্ধান আজকে দিব। যারা নিতে চান একদম রিজনেবল প্রাইসে পাবেন, 100% শাড়ি কাঠের দরজা কিন্তু এইখান থেকে পারবেন। যে কোনো ডিজাইন, যে কোনো মডেল, যে কোনো সাইজ আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা সরাসরি কথা বলবো আশিক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইয়া। ভিআইপি ডোর কালেকশন আপনার প্রতিষ্ঠানের নাম।
জি জি,
আপনার কিছু দরজার কালেকশনও আমরা ভিআইপি দেখে থাকি। আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত, আচ্ছা যে কোনো প্রান্তে কি আপনারা ডেলিভারি করতে পারবেন?
রাখার চেষ্টা করি ভাই। 64 জেলা 495 উপজেলায় পয়েন্ট ডেলিভারি হবে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, কি কি কাঠের দরজা আজকে রেখেছেন ভাইয়া?
আজকে মেহগনি কাঠের লেকার বার্নিশ দেখবো। মেহগনি কাঠই বেশি আছে, সেগুন কাঠ আছে, কিছু মনে করেন যে লেকার বার্নিশের পাল্লা আছে, শিলকড়ই, আকাশমণি, এগুলো সবই দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
শুরু করি এখান থেকে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আপনাদের দরজার উপরে?
জি,
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে দরজার উপরে?
গ্যারান্টি ওয়ারেন্টি 30 বছরের গ্যারান্টি থাকবে। গ্যারান্টি সিল আছে আমাদের, আমি আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু দোকানে একটা নাম আছে, হ্যাঁ, এটা কিন্তু রেজিস্টার করা সিল।
আচ্ছা, মানে একদম সিল করা থাকবে। আচ্ছা,
যে কোনো জিনিস আমরা সিল দিয়ে দিব, 30 বছরের গ্যারান্টি থাকবে।
একদম। ওকে, হ্যাঁ, আচ্ছা
যদি কোনো গুণে খায় বাঁকা হয় সেক্ষেত্রে গ্যারান্টি দিব। শুধু মেহগনি পাল্লার জন্য 30 বছর।
আচ্ছা আচ্ছা
সেগুন যদি বার্নিশ করে নেয় তাহলে লাইফ টাইম।
আচ্ছা
সেগুন যদি মনে করেন আমাদের সিজনিং করা থাকে, সেগুন পাল্লা যদি নাই, যে যেমন সেগুনের উপরে এটা চাপের উপর ডিজাইন করা একটা, হ্যাঁ, এটা সিজনিং কাঠের উপর ডিজাইন করা হয়েছে, শুধু সিজনিং করে, এটা কেমিক্যাল করা যায় না সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কেমিক্যাল না,
অনেকে বলে সেগুন কেমিক্যাল হয়, সেগুন কখনো কেমিক্যাল হয় না।
কেমিক্যাল হয় না। আচ্ছা
এই সম্পূর্ণ চাপ, এই চাপটা ডিজাইন হয়েছে, এটা লেকার বার্নিশ হবে, হ্যাঁ, লেকার বার্নিশ হয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা শুরু করি আজকে মেহগনি পাল্লা দিয়ে।
অবশ্যই মেহগনি পাল্লা দিয়ে শুরু করবো।
ওকে,
এটা হলো মেহগনি পাল্লার উপরে লেকার বার্নিশ হবে।
লেকার বানি।
এটা 3.5 feet size, main door size.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা আমাদের এখানে 7,000 টাকা প্রাইস।
আচ্ছা, হ্যাঁ,
যদি লেকার করে নেয়, যেরকম লেকারটা দেখতেছেন, এই লেকারটা করে নিলে 13,000 টাকা পড়বে, 13,000 টাকা।
13,000 টাকা।
এই ভাইয়ের আরো 6টা মাল, মোট 6টা মাল, এখানে 3টা দেওয়া আছে, সবগুলো 13,000 টাকা করে প্রাইস।
আচ্ছা আচ্ছা, থিকনেস কতটুকু থাকবে ভাই?
থিকনেস পাকা 1.5 ইঞ্চি থিকনেস, আপনি যে কোনো সময় মেপে নিতে পারবেন আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা, পাক্কা 1.5 ইঞ্চি কিন্তু থিকনেস থাকবে একদম ফিনিশিং এর পরে।
পাকা 1.5 ইঞ্চি থিকনেস, পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে একদম ফিনিশিং এর পরে।
যে কোনো লক ব্যবহার করা যাবে।
যে কোনো লোক ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেম এই তিনটাই কিন্তু লেকার বার্নিশ করা, ঠিক আছে, সেম প্রাইস 13,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম প্রাইস। আচ্ছা,
আর এইগুলো হলো বেডরুম সাইজ পাল্লা, 33 সাইজ,
বেডরুম সাইজ।
ওকে,
এগুলো ৭০০০ টাকা করে পাল্লা, ওইগুলো ৭০০০ টাকা, এগুলো ৭০০০ টাকা, একই প্রাইস, কারণ এটা 33 39, বেশি পার্থক্য নাই, সেম ডিজাইন সহকারে।
৭,০০০। আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু পয়েন্ট ডেলিভারি চলে যাবে সিলেট, হবিগঞ্জ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো 27 বারান্দার সাইজ পাল্লা, এইটা কিন্তু 500 টাকা কম ভাইজান, ঠিক আছে।
বারান্দা সাইজ, এটা ৫০০ কম।
এটা 500 কম, ৬,৫০০ টাকা প্রাইস এটা, এটা 2D design সহকারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ৬,৫০০ টাকা। ওকে,
এইটা মনে করেন 33 সাইজ, এই সেম প্রাইস ৭,০০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা, ৭,০০০ টাকা অনলি।
এইটা মনে করেন যে অনেক একটা বড় বড় ভাই আছে যে মেইন ডোর, এটা কিন্তু 39-এর 3.5 ফিটের পাল্লা থেকে একটু বেশি, 2 ইঞ্চি বেশি এটা, ঠিক আছে।
অনেক গর্জিয়াস ডিজাইন। আচ্ছা আচ্ছা, বেশি। আচ্ছা আচ্ছা,
এটা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা সহকারে, এটা কিন্তু ৭,০০০ টাকা প্রাইস, ৭,০০০ টাকা প্রাইস, ঠিক আছে।
৭,০০০ টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ,
যেমন যে কোনো ডিজাইন আল্লাহ থেকে নিয়ে নাম টাম যা আছে সকল ধরনের লেখালেখি আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে 39 সাইজ সেম, ঠিক আছে, এটা সেম দাম, দুইটা মেইন ডোর আর তিনটা মনে করেন যে ইসের বারান্দার মনে করেন বেডরুম সাইজ পাল্লা নিচ্ছে সে আমার কাছ থেকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন ৭,০০০ টাকা, এটা কিন্তু 27-এর পাল্লা বা বারান্দার সাইজের পাল্লা, এই ৬,৫০০, ৬,৫০০ টাকা হয়ে যায়, ঠিক আছে।
৭,০০০ টাকা, ২৭। আচ্ছা আচ্ছা, ৬,৫০০ টাকা। ওকে,
আর এইটা যে দেখতেছেন এটা হলো আমাদের শুরু থেকে আছে, শুরু থেকে পাল্লাটা কিন্তু আছে, এটা স্যাম্পল হিসেবে আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ফুল শাড়ি সেগুলোর উপর লেখার বানিশ করা, এটা 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
ওকে, মাত্র। আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আজকে একটা আমেরিকান হক, ঠিক আছে, হ্যাঁ আমেরিকান হক, এটা বলা হয় ইগলের পাখা, ইগলের পাখার একটা ডিজাইন আছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন,
3D করা হয়েছে, এটা লেকার বার্নিশ হবে, এখনো কমপ্লিট করা হয়নি, এটা একদম ফুটে যাবে যেমন আছে, এটা অনেক সুন্দর লাগবে।
লেকার বার্নিশ হলে কিন্তু এটা ফুটে যাবে একদম। হ্যাঁ
এই লকের সাইজটা আমরা আলাদাভাবে রেখে দিচ্ছি, যদি কেউ না বলে।
হ্যাঁ,
এটা বেশিরভাগ সময় 2 ইঞ্চি পাল্লার উপরে, এটা 1.5 ইঞ্চি পাল্লার উপরে এক বড় ভাই নিছে, তো সে বিদেশ থেকে ডাইরেক্ট আমার এখানে আসছে, এখানে এসে অর্ডার করে দেন কিন্তু বাসায় গেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওরে বাপ রে বাপ।
এই ডিজাইনটা কমপ্লিট হয়েছে, আরেকটা ডিজাইন চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এইটা কিন্তু সলিড পাল্লার উপরে ডিপ পাল্লা ডিজাইন, সলিড পাল্লার উপরে ডিপ পাল্লা ডিজাইন, ঠিক আছে ভাইজান।
সলিড কালার। আচ্ছা আচ্ছা, ওকে
সলিড পাল্লার উপরে রাউটার করে মাঝখানে আর নিচে ডিজাইন করা সেম।
ওকে,
এইটা প্রাইসও কিন্তু মনে করেন ৭,০০০ টাকা, 33 সাইজ পাল্লা, ঠিক আছে।
৭,০০০ টাকা অনলি। আচ্ছা,
এইটা মনে করেন যে আমাদের এই যে 2D design করা, নকশার উপর ভেরি করে কোনো ডিজাইন চার্জ আলাদাভাবে রাখা হয় না, আমাদের নিজস্ব সিএনসি মেশিন, আমরা একটা এভারেজ মনে করেন রেট ধরে নিছি কম দেখে, কাস্টমারের জন্য কোনো সমস্যা না হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা না হয়, রাইট।
এইটা মনে করেন যে ৭,০০০ টাকা বেডরুম সাইজ পাল্লা।
৭,০০০ টাকা অনলি। ওকে, আরো পাল্লা আছে নাকি ভাই?
আসেন আমাদের ভিতরে, হ্যাঁ অনেক পাল্লা আছে আমার তো কারখানা, আপনি ভিজিট করবেন ইনশাল্লাহ, কারখানা যে আমাদের অনেকগুলো পাল্লা দেখে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে,
এই যে এটা মনে করেন ৭,০০০ টাকা প্রাইস, 2D design সহকারে পাল্লা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা সেম কাস্টমারের মাল, এই দুইটা মনে করেন সেম কাস্টমারের মাল, এটা কুমিল্লা চলে যাবে ভাইজান, কুমিল্লা চলে যাবে।
কুমিল্লা চলে যাবে এটা। আচ্ছা আচ্ছা,
আর এই কাস্টমারের মাল মনে করেন যে লেখার করা হয়ে গেছিল, কালার কিন্তু চলে আসছে দেখছেন, কিন্তু তারপরে সে বলতেছে ভাই আমি প্লেন পাল্লা নিব না, আমি ডিজাইন করব।
হুম হুম হুম, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
তারপর সে এই ডিজাইনটা বাজু সহকারে 3D design পছন্দ করছে, এই ডিজাইন সহকারে পাল্লার দাম হলো ১৫,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3D ডিজাইনের জন্য ২,০০০ টাকা বেশি, 39 সাইজ পাল্লা, 3D design ২,০০০ টাকা বেশি, লেখার বানিশ ৬,০০০, ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এই সেম সেম এই মাল সেম, এই যে ইনারের লগে এই কয়টা পাল্লা আছে সেম ডিজাইনই সবগুলোতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে। আচ্ছা,
সেম, এগুলো মনে করেন সবগুলোই 13,000 টাকা করে।
১৩,০০০ টাকা।
আর মনে করেন 2D ডিজাইনের জন্য 2,000 টাকা বেশি, 15,000 টাকা করে লেকার বানিশ সহ, ঠিক আছে?
ওকে,
এই কাস্টমারে মনে করেন এই মালটা, এই ডিজাইনটা কিন্তু একটা ইউনিক ডিজাইন। যারা মনে করেন সিম্পলের ভিতরে এই ডিজাইন মানে কোনো ডিজাইন চায়, এই ডিজাইনটা তাদের জন্য খুব বেটার।
একদমই ইউনিক। আচ্ছা আচ্ছা, হুম হুম,
ময়লা কম হবে, সবকিছু ঝামেলা কম, ডিজাইনটাও সিম্পলের ভিতরে সুন্দর।
ওকে, মাত্র।
এটা কিন্তু 7,000 টাকা ভাইজান, মাত্র 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে লেকার বানিশের কাজ চলতেছে, বললাম না ভাইয়ের 6টা পাল্লা, বাইরে দেখাইছি 3টা, এই যে এখানে 2টার কাজ চলতেছে, এইটাও মনে করেন যে কর্মরত অবস্থা আছে এখন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বাইরে এই যে সেম পাল্লা আরেকটা 3D ডিজাইন করা বাজু সহকারে, ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু, এটা অনেক সুন্দর ফুটে, এটা লেকার করলে আরো সুন্দর লাগে তখন।
same পাল্লা আরেকটা দেখেন। ওকে, হুম হুম, আচ্ছা, আরো সুন্দর লাগবে দেখেন, খুবই দুর্দান্ত। এটা প্রাইস?
আর এটা কিন্তু পাল্লাটা অনেক বড়, এটার দাম কিন্তু একটু বেশি, 9,500 টাকা পাল্লা প্রাইস এটা।
আচ্ছা, এটা একটু বড় সাইজ। আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত ভাইয়া। পাশাপাশি চৌকাঠ তো আছে।
এই যে পাশে কিন্তু চৌকাঠ দেখতে পাবেন, এই যে সিজনিং বলেন ভাই, এখানে আসেন আমি একটু সাইডে দেখাই আপনাকে।
আচ্ছা,
অনেকে বলে কি কালো অংশটা কি, এটা বলে কেমিক্যাল বয়লিং করার কারণে যে কেমিক্যালটা উপরে লেগে যায় এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমিক্যাল বয়লিং করার কারণে এটা আসে, দেখেন হাতে কালো যে কেমিক্যাল লেগে গেছে।
বয়লিং মেশিনে যখন দেওয়া হয় তখন এই কালো দাগটা হয়ে যায় আসলে। রাইট,
দেন এইটা যখন সিজনিং করা হয় এটা পুরো এরকম হয়ে যায় কেমিক্যালটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার দাগটাই সিজনিং বয়লিং করে, এটা কিন্তু 30 বছরের গ্যারান্টি, গুনে খাবে না বা খাবে না ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
আচ্ছা, প্রাইস কত থাকছে চৌকাঠে?
এটা 3,000 টাকা প্রাইস, 2.5 ফিট থেকে 3.5 ফিট সব 3,000 টাকা, বাড়লে দাম বাড়বে,
আচ্ছা আচ্ছা, মাত্র ৩,০০০ টাকা দেখেন।
মাত্র 3,000 টাকা। আর এইটা হলো আমাদের দোকানের আকর্ষণীয় একটা ডিজাইন, এই ডিজাইনে বলে সবাই পছন্দ করে, কিছুদিন পর পরই 2 4 5 10টা এরকম ডিজাইন সবাই নেয়।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটাও নিচ্ছে, এটা যাবে মনে করেন আমাদের এলাকা কুষ্টিয়াতে এক কাস্টমারের ভাইয়ের কাছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এই যে এর সাথে মনে করেন এই ডিজাইনটা আছে আর এই ডিজাইনটা আছে, এই তিনটা কাস্টমার, এই তিনটা পাল্লাই একই কাস্টমারের কাছে যাবে।
একই কাস্টমারের কাছে।
আর এই কাস্টমারের পাল্লাটা হলো যে ওখানে আছে একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
সেম, এইটা মনে করেন যে 7,000 টাকা, এটা 2.5 ফিটি পাল্লা 6,500 টাকা, এইটা মনে করেন যে 39-এর পাল্লা 3.5 ফিটি, এটাও 7,000 টাকা।
হুম হুম, আচ্ছা,
আর এইটা মনে করেন 3 ফিটি, এটাও 7,000 টাকা।
চমৎকার। তো আপনাদের সরাসরি শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
যদি মোহাম্মদপুর থেকে আসে, ঢাকার ভিতরে থেকে আসে, তাহলে বসিলা ব্রিজে ঘোড়া এসে নেমে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বসিলা ব্রিজে ঘোড়া, একদম ঘোড়ার পাশে কিন্তু আমার দোকানটা, এখানে যোগাযোগ করে আসবে অবশ্যই।
ওকে, আমরা একটু দেখিয়ে দেই আপনাদেরকে। এই যে বসিলা ব্রিজটা দেখেন, একদম এই যে বসিলা ব্রিজের ঠিক নিচে পাশেই কিন্তু ভিআইপি ডোর।
এর পাশেই আমার দোকানটা, যাক, যদি কেউ আসে অবশ্যই ফোন দিয়ে আসবেন, যোগাযোগ করে আসবেন, আমি লোকেশনটা আবার শেয়ার করে দিব।
ওকে, হ্যাঁ,
গুগল ম্যাপে যদি যান ভিআইপি ডোর কালেকশন লিখলে পাবেন, ঠিক আছে?
আচ্ছা
এরপরে বসিলার এখানে ওপার থেকে যদি আসে, মাদারীপুর, শিবচর পৌরসভা, শরীয়তপুর, যেখানে হোক, ভাঙ্গা ব্রিজ পার হয়ে, যমুনা পদ্মা ব্রিজ পার হয়ে, দেন বসিলা ব্রিজ পার হওয়ার পর আমার দোকানটা পাবেন।
আচ্ছা আচ্ছা, একদম ইজি লোকেশন, আপনারা আসবেন, দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি সিস্টেমও রয়েছে অবশ্যই স্ক্রিনে।
অবশ্যই অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভাইজান অ্যাডভান্স প্রদান করতে হবে, এটা আমি আবার বলে দিই, ভিডিও লাস্টে অর্ডার করার জন্য অ্যাডভান্স অবশ্যই দিতে হবে।
রাইট, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার টোকেন মানি, আমি অর্ডারটা কনফার্ম করার জন্য টোকেন মানিটা নিব।
রাইট। আপনারা জাস্ট কিছু টাকা বুকিং মানি করে প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন আপনার যত পিস দরকার।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।